সিনিয়র কর্মকর্তা। সোনালী লাইফ বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি। গত 11 বছরে সারা বাংলাদেশে সোনালী লাইফের কোনো ধরনের কোনো রিউমার্স নেই, কোনো ফেলিওর নেই। সব কমিটমেন্ট 100% ঠিক থাকার পরে যখন একটা কোম্পানি ইন্ডাস্ট্রিকে পরিবর্তন করতেছিল, ঠিক ওই সময়ে সোনালী লাইফের সাবেক দুর্নীতিগ্রস্ত এমডির অভিযোগে, যিনি আর্থিকভাবে দুর্নীতিগ্রস্ত, যাকে সোনালী লাইফের বোর্ড সাসপেন্ড করেছিল, সেই সাসপেন্ডকৃত বোর্ডের এমডির অভিযোগের ভিত্তিতে ইদ্রা এবং ইদ্রার চেয়ারম্যান জনাব জয়নুল বারী সোনালী লাইফে একজন অনভিজ্ঞ প্রশাসককে নিয়োগ করে। এই অনভিজ্ঞ প্রশাসককে নিয়োগের যে ধারা ছিল 95 এর ক 1, যেখানে বলা আছে কোনো কোম্পানিতে গ্রাহকের স্বার্থ ক্ষুণ্ণ হইলে ইদ্রা প্রশাসক নিয়োগ করতে পারে, অথচ সোনালী লাইফে 11 বছরে কোনো গ্রাহকের স্বার্থ ক্ষুণ্ণ হয়নি। তাহলে এই প্রশাসকের নিয়োগটাই ছিল অবৈধ। অবৈধ প্রশাসক সোনালী লাইফে নিয়োগ পাওয়ার পরে হাইকোর্ট তাকে 2 মাসের সময় দেয় এটাকে তদন্ত করে সত্যিকারের ঘটনা বের করার জন্য। 2 মাস পার হয়ে 3 মাস চলে যাচ্ছে, উনি এখনো ওনার তদন্ত তো শেষ করার নামই নেই, বরং যারা বিজনেস লাইনে আসে, সোনালী লাইফে যারা মাঠ পর্যায়ে কাজ করে, যারা কোম্পানির জন্য বিজনেস নিয়ে আসে, তাদেরকে ধ্বংস করার জন্য তাদের বেতন বন্ধ করে দেয়া, তাদের সেলস পলিসি বন্ধ করে দেয়া এবং সর্বশেষ কোম্পানির যারা কর্ণধার 5 জন সিনিয়র এক্সিকিউটিভ, যাদের কোনো দোষ নেই, তাদেরকে অন্যায়ভাবে, ইলিগেলভাবে, অবৈধভাবে গতকালকে অপসারিত করেছেন, যেটাতে ওনার কোনো রাইট নেই। কারণ ইদ্রার নির্দেশনায় বলা হয়েছে শুধুমাত্র আপনি তদন্ত করবেন এবং তদন্ত শেষে আমাদেরকে রিপোর্ট জমা দিয়ে আপনি কাজ শেষ করবেন। সেটা হাইকোর্টের মাত্র 2 মাসের রায় ছিল। অতএব যেখানে একজন বহিষ্কৃত দুর্নীতিগ্রস্ত এমডির অভিযোগে এই ইদ্রা প্রশাসক নিয়োগ দিছে, পরবর্তীতে সেই বহিষ্কৃত এমডিকে ইদ্রাও বহিষ্কার করছে। কিন্তু কথা হচ্ছে সেই বহিষ্কৃত একজন এমডির অভিযোগের ভিত্তিতে আজকে একজন অনভিজ্ঞ অদক্ষ প্রশাসক, যার ইন্স্যুরেন্স সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান নেই, সেই প্রশাসক আজকে সোনালী লাইফকে ধ্বংস করার দ্বার প্রান্তে অলরেডি নিয়ে আসছে।
গত 3 মাসে সোনালী লাইফের ব্যবসা প্রায় 50% কমে গেছে, শুধুমাত্র এই অনভিজ্ঞ প্রশাসকের অনৈতিক কার্যকলাপের কারণে। এটাকে একটা এমন একটা প্রতিষ্ঠান বানানোর চেষ্টা করতেছে যেখানে সন্ত্রাসী আসবে, যেখানে অস্ত্রধারী পুলিশ আসবে, আনসার আসবে, বিডিআর আসবে। না, এটা একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান, স্বাধীন বাংলাদেশের স্বাধীন প্রতিষ্ঠান। এখানে এই ধরনের কোনো কার্যক্রম হওয়ার দরকার ছিল না, কারণ তিনি অন্যায় কাজ করছেন, সেজন্য ওনার এখানে গার্ড দরকার, সিকিউরিটি দরকার। আমরা আমাদের ন্যায্য পাওনার দাবিতে আমাদের যত পুরনো পাওনা আছে যেগুলো উনি অন্যায়ভাবে দেননি সেগুলো, এবং আমাদের সিনিয়র 5 জন কর্মকর্তাকে অন্যায়ভাবে অবৈধভাবে বহিষ্কার করার কারণে আমাদের পুরো অফিসের যত এমপ্লয়ি ছিল, আমাদের হেড অফিসের যত branch manager, executive unit manager, এফএরা ছিল, তারা শান্তিপূর্ণভাবে এই কর্মবিরতি পালন করছে। তাদের দাবি একটাই, আমরা সোনালী লাইফকে আগের যে ম্যানেজমেন্ট ছিল সেই ম্যানেজমেন্টের কাছে ফেরত নিয়ে যেতে চাই। তাদের দাবি একটাই যে সোনালী লাইফ বাংলাদেশে ইন্স্যুরেন্স সেক্টরে আসার আলো দেখাইছে, সেই সোনালী লাইফকে আমরা এই অন্যায় থেকে মুক্ত করতে চাই, অবৈধ প্রশাসক থেকে মুক্ত করতে চাই। দাবি একটাই, সোনালী লাইফের মাধ্যমে বাংলাদেশের ইন্স্যুরেন্স সেক্টর আবার পুনর্গঠিত হবে এবং নতুন আলোর মুখ দেখবে। দাবি একটাই, এই অন্যায়কারী, এই অবৈধ নিয়োগপ্রাপ্ত এই প্রশাসককে দ্রুত অপসারণের মাধ্যমে সোনালী লাইফকে বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করার সুযোগ দেওয়া হোক, এটাই সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে আমাদের সবার দাবি। প্রথমত হচ্ছে প্রশাসকের কোনো ইখতিয়ার রাইট নাই, উনি আমাদের কোনো কর্মীকে ছাঁটাই করবেন। এটার আইন, এই আইনের বাইরে গিয়ে উনি যে কারণ দেখিয়েছেন, বিশৃঙ্খলার কারণ দেখিয়েছেন, তারপরে ওনাকে না মানার কারণ দেখিয়েছেন। উনি নিজে যে আইন বানাচ্ছে কোম্পানিতে এসে, সেই আইন মানার তো কোনো প্রয়োজন নাই। ইদ্রা নির্ধারিত যে আইন আছে সেই আইনে যদি উনি আমাদেরকে চালাতেন তাহলে ওনাকে না মানার কোনো কারণ ছিল না। উনি নিজস্ব আইন বাস্তবায়নের জন্য, ইদ্রার চেয়ারম্যানের এজেন্ডা বাস্তবায়নের জন্য, পিছনে হয়তো আরো কেউ থাকতে পারে যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য উনি অবৈধভাবে গতকালকে আমাদের 5 জন সিনিয়র কর্মকর্তাকে যেই কারণে উনি টার্মিনেট করছে, বরখাস্ত করছে, একটা কারণও বৈধ না, লিগ্যাল না। তো সেই কারণে উনি এটা করতে পারেন না, আর যার কারণে আমরা আজকে এই কর্মবিরতি।
সোনালী লাইফে একজন প্রশাসক দেওয়া হয়েছে এবং ওনার দায়িত্ব ছিল কোম্পানির অডিট করা এবং রুটিন ওয়ার্ক করে দেওয়া, কিন্তু উনি রুটিন ওয়ার্ক বাদ দিয়ে সম্পূর্ণ অনৈতিক কাজ করে যাচ্ছে। এবং আমাদের পাঁচজন সিনিয়র কর্মকর্তা যারা এই কোম্পানিতে, সেখানে আমাদের একজন এডিশনাল ম্যানেজিং ডিরেক্টর জনাব রফিকুল ইসলাম সহ এবং যিনি ভারপ্রাপ্ত সিইও, তিনি সহ পাঁচজন কর্মকর্তাকে অন্যায়ভাবে বরখাস্ত করেছেন। তার প্রতিবাদে আমাদের আজকের এই কর্মসূচি এবং কর্মবিরতি।
ইদরার প্রদত্ত নিয়ম নীতিমালা ভঙ্গ করার কারণে তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এখানে আইনের মধ্যে থেকে, আইনের সীমার মধ্যে যতটুকু যা অনুমোদিত আছে ততটুকুই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং ওনারা কোম্পানির কাস্টোডিয়ান হিসেবে ওনারা কোম্পানির ব্যবসা পরিচালনার সাথে যে কাজ করার কথা ছিল, যেভাবে করার কথা ছিল, যতটুকু করার কথা ছিল, ওনারা তার বাইরে নিয়ম ভঙ্গ করে, নীতিমালা ভঙ্গ করে যা করছেন সেটার ভিতরে প্রশাসনিক নিয়ম কানুনের ভিতরে যতটুকু আছে ততটুকুই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং এখানে আপনি যাদের কথা বললেন যে কর্মবিরতি আদেশ, এখানে একটা জিনিস আপনাকে পরিষ্কার করে বলা দরকার, সেটা হলো এখানকার যারা কর্মচারী, অফিসের যারা কাজ করেন, তারা খুব নিরীহ, সাধারণ, তারা কিন্তু কোনো পক্ষ বা বিপক্ষ না। কিন্তু একটা বিষয় আছে, এখানকার যারা প্রাক্তন ম্যানেজমেন্ট, প্রাক্তন বিওডি মেম্বার্স এবং চেম্বার চেয়ারম্যান যারা ছিলেন, তাদের বাধ্য হয়েছে। এখানে কিন্তু তারা স্বপ্রণোদিত হয়ে যায়নি, তাদেরকে অফিসের ভিতরে ঢুকে বলা হয়েছে যে 10:30টার সময় লাইট বন্ধ করে everybody will go down. তার মানে কি, আপনি এখানে তাদেরকে থ্রেট করছেন। এখন যে লোকটা নিরীহ, যে লোকটা যেতে চায় না, সেও পরিবেশ পরিস্থিতি দেখে মনে করছে আমি যাই, নিরাপদে থাকি। This is what it is actually. এটাকে ভলেন্টারিলি কিন্তু ওনারা কোনো ইয়ে করে, ওনাদের প্রতিবাদ করার কিছু নাই তো।